বাংলাদেশে অক্টোবর ২০২৪ সালে সরকারি চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার নাম পেট্রোবাংলা। পরীক্ষার তারিখ ২৭শে সেপ্টেম্বর ২০২৪ সালে। পরীক্ষাটি বর্তমানে স্থগিত করা হয়েছে। পদগুলো রয়েছে Assistant Manager, Sub Asst. Engineer. পেট্রোবাংলা পরীক্ষার জন্য ১০০% গুরুত্বপূর্ণ MCQ তৈরি করা হয়েছে। নিচে ৫০টি প্রশ্ন ও উত্তর দেওয়া হলো। প্রশ্ন ১, বাংলাদেশের জাতীয় ফুল কি? ক শাপলা, খ গোলাপ, গ জবা, ঘ সূর্যমুখী। সঠিক উত্তর ক শাপলা। প্রশ্ন ২, পেট্রোবাংলা প্রতিষ্ঠিত হয় কবে? ক ১৯৭৪ সালে, খ ১৯৭২ সালে, গ ১৯৭৬ সালে, ঘ ১৯৭৮ সালে। সঠিক উত্তর ক ১৯৭৪ সালে। প্রশ্ন ৩, বাংলাদেশ সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? ক ১৯৭১ সালে, খ ১৯৭২ সালে, গ ১৯৭৩ সালে, ঘ ১৯৭৫ সালে। সঠিক উত্তর খ ১৯৭২ সালে। প্রশ্ন ৪, পেট্রোলিয়াম কাকে বলা হয়? ক প্রাকৃতিক গ্যাসকে, খ খনিজ তেলকে, গ কয়লাকে, ঘ পানিকে। সঠিক উত্তর খ খনিজ তেলকে পেট্রোলিয়াম বলা হয়। প্রশ্ন ৫, প্রাকৃতিক গ্যাস সাধারণত কোন উপাদান দিয়ে গঠিত? ক মিথেন, খ ইথেন, গ প্রোপেন, ঘ বুটেন। সঠিক উত্তর ক মিথেন। প্রশ্ন ৬, মেঘনা নদীর উৎপত্তিস্থল কোথায়? ক ত্রিপুরা, খ সিলেট, গ মেঘালয়, ঘ আসাম। সঠিক উত্তর গ মেঘালয়। প্রশ্ন ৭, পেট্রোলিয়াম রিফাইনিং এর প্রথম ধাপ কি? ক ক্র্যাকিং, খ ডিস্টিলেশন, গ পলিমারাইজেশন, ঘ ফ্র্যাকশনেশন। প্রশ্ন সঠিক উত্তর খ ডিস্টিলেশন। প্রশ্ন ৮, বাংলাদেশের প্রধান গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? ক বাগেরহাট, খ সিলেট, গ খুলনা, ঘ বরিশাল। সঠিক উত্তর খ সিলেট। প্রশ্ন ৯, একসাথে কয়েকটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রকে কি বলা হয়? ক ব্লক, খ টার্মিনাল, গ রিজার্ভ, ঘ ডিল। সঠিক উত্তর ক ব্লক। প্রশ্ন ১০, পেট্রোলিয়াম বাংলা কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক বিদ্যুৎ খনিজ ও জ্বালানি সম্পদ মন্ত্রণালয়, খ অর্থ মন্ত্রণালয়, গ পরিকল্পনা মন্ত্রণালয়, ঘ শিল্প মন্ত্রণালয়। সঠিক উত্তরটি হবে এটি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ। প্রশ্ন 11, বিশ্বের সর্ববৃহৎ প্রাকৃতিক গ্যাস মজুদ কোন দেশে? ক রাশিয়া, খ ইরান, গ কাতার, ঘ যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর ক রাশিয়া। প্রশ্ন 12, নিম্নলিখিত কোনটি বাংলাদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ? ক তেল, খ কয়লা, গ প্রাকৃতিক গ্যাস, ঘ রত্নপাথর। সঠিক উত্তর গ প্রাকৃতিক গ্যাস। প্রশ্ন 13, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? ক মিথেন, খ কার্বন ডাই অক্সাইড, গ নাইট্রোজেন, ঘ অক্সিজেন। সঠিক উত্তর মিথেন। প্রশ্ন 14, কোন জ্বালানি সবচেয়ে বেশি পরিবেশ দূষণ করে? ক প্রাকৃতিক গ্যাস, খ কয়লা, গ সূর্য শক্তি, গ জলবিদ্যুৎ। সঠিক উত্তর কয়লা। প্রশ্ন 15, পেট্রোবাংলায় বর্তমান চেয়ারম্যানের নাম কি? ক মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল, খ মোহাম্মদ শফিকুল ইসলাম, গ খলিলুর রহমান, ঘ মিজানুর রহমান। সঠিক উত্তর গ খলিলুর রহমান। এগুলো ছাড়াও আরও বেশ কিছু পরীক্ষার প্রশ্ন প্রস্তুতির জন্য তৈরি করা হচ্ছে, যেগুলো নিচে আরও কিছু MCQ ও প্রশ্ন উত্তর দেওয়া হলো, যা পেট্রোবাংলা পরীক্ষার প্রস্তুতির জন্য 100% উপযোগী। প্রশ্ন 16, বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ কোনটি? ক সৌদি আরব, খ যুক্তরাষ্ট্র, গ রাশিয়া, ঘ কানাডা। সঠিক উত্তর খ যুক্তরাষ্ট্র। প্রশ্ন 17, পেট্রোলিয়াম শব্দটি কোন ভাষা থেকে উদ্ভব? ক ল্যাটিন শব্দ থেকে, খ গ্রিক শব্দ থেকে, গ ইংরেজি শব্দ থেকে, ঘ ফরাসি শব্দ থেকে। সঠিক উত্তর ল্যাটিন শব্দ থেকে। প্রশ্ন 18, বাংলাদেশ কোন জেলা খনিজ তেলের জন্য পরিচিত? ক খুলনা, খ বগুড়া, ঘ সিলেট, ঘ বরগুনা। সঠিক উত্তর গ সিলেট। প্রশ্ন 19, এক টন প্রাকৃতিক গ্যাস কত ঘনমিটার? ক 11.2 ঘনমিটার, খ 15.5 ঘনমিটার, গ 25.3 ঘনমিটার, ঘ 35.7 ঘনমিটার। সঠিক উত্তরটি হল খ 15.5 ঘনমিটার। প্রশ্ন 20, পেট্রোবাংলা কোন বছরের তেলের অনুসন্ধান শুরু করে? ক 1972, খ 1985, গ 1990, ঘ 2001। সঠিক উত্তর 1972 সাল থেকে। প্রশ্ন 21, বাংলাদেশের প্রথম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র কোনটি? সঠিক ক বিবিয়ানা, খ তিতাস, গ মৌলভীবাজার, ঘ ফেনী। সঠিক উত্তর খ তিতাস। প্রশ্ন 22, বায়োমাস থেকে উৎপাদিত শক্তি কি? ক সৌরশক্তি, খ বায়োগ্যাস, গ পেট্রোলিয়াম, ঘ কয়লা। সঠিক উত্তর বায়োগ্যাস। প্রশ্ন 23, তিতাস গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় কবে? ক 1995 সালে, খ 1962 সালে, ঘ 1975 সালে, ঘ 1980 সালে। সঠিক উত্তর 1962 সালে, খ। প্রশ্ন 24, কোন দেশের সবচেয়ে বেশি গ্যাস মজুদ রয়েছে? ক রাশিয়া, খ যুক্তরাষ্ট্র, গ কাতার, ঘ ইরান। সঠিক উত্তর রাশিয়া। প্রশ্ন 25, প্রাকৃতিক গ্যাসের প্রধান গুণাবলী কি? ক একটি বিস্ফোরক, খ একটি স্বচ্ছ, গ একটি স্বল্প তাপমাত্রায় জ্বলে, ঘ এটি উচ্চ তাপমাত্রায় জ্বলে। সঠিক উত্তর ঘ এটি উচ্চ তাপমাত্রায় জ্বলে। প্রশ্ন 26, পেট্রোবাংলা কোন ধরনের কোম্পানি? ক পাবলিক লিমিটেড কোম্পানি, খ প্রাইভেট লিমিটেড কোম্পানি, গ সরকারি কর্পোরেশন, ঘ স্বতন্ত্র সংস্থা। সঠিক উত্তর গ সরকারি কর্পোরেশন। প্রশ্ন 27, পেট্রোবাংলা মোট কতটি সহায়ক প্রতিষ্ঠান রয়েছে? ক 5টি, খ 8টি, গ 12টি, ঘ 15টি। সঠিক উত্তর খ 8টি। প্রশ্ন 28, গ্যাস সংরক্ষণের জন্য কোন প্রক্রিয়া ব্যবহৃত হয়? ক সংকোচন, খ তরলীকরণ, গ বাষ্পীভবন, ঘ বিভাজন। সঠিক উত্তর খ তরলীকরণ। প্রশ্ন 29, বাংলাদেশে কোন অঞ্চলে কয়লা বেশি পাওয়া যায়? কয়লার খনি বেশি পাওয়া যায়? ক খুলনা, খ দিনাজপুর, গ বরিশাল, ঘ চট্টগ্রাম। সঠিক উত্তর খ দিনাজপুর। প্রশ্ন 30, পেট্রোবাংলার সদর দপ্তর কোথায় অবস্থিত? ক খুলনা, খ ঢাকা, গ সিলেট, ঘ চট্টগ্রাম। সঠিক উত্তর খ ঢাকা। প্রশ্ন 31, গ্যাসকে কিভাবে তরলে পরিণত করা হয়? ক উচ্চ তাপমাত্রায় গরম করে, খ নিম্ন তাপমাত্রায় ঠান্ডা করে, গ সংকুচিত করে, গ ডিস্টিলেশন প্রক্রিয়ায়। সঠিক উত্তর খ নিম্ন তাপমাত্রায় ঠান্ডা করে। প্রশ্ন 32, বিশ্বের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? ক তিতাস গ্যাস ক্ষেত্র, খ শাহী ডেনিস গ্যাস ক্ষেত্র, খ নর্থ ফিল্ড, গ দক্ষিণ পাশ। সঠিক উত্তর গ নর্থ ফিল্ড।
প্রশ্ন 33, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র কোনটি? ক বিবিয়ানা, খ তিতাস, গ কুমিল্লা, ঘ জামালপুর। সঠিক উত্তর ক বিবিয়ানা। প্রশ্ন 34, পেট্রোবাংলার প্রথম তেলক্ষেত্র কোনটি ছিল? ক হরিপুর, খ মৌলভীবাজার, গ সিলেট, ঘ চট্টগ্রাম। সঠিক উত্তর ক হরিপুর। প্রশ্ন 35, বিশ্বব্যাপী সবচেয়ে বেশি ব্যবহৃত জ্বালানি কোনটি? ক কয়লা, খ প্রাকৃতিক গ্যাস, গ তেল, ঘ পারমাণবিক শক্তি। সঠিক উত্তর তেল। প্রশ্ন 36, প্রাকৃতিক গ্যাসের বিপরীতে উৎপন্ন গ্যাস ক্ষতিকর গ্যাস কোনটি? ক কার্বন ডাইঅক্সাইড, খ মিথেন, গ নাইট্রোজেন অক্সাইড, ঘ সালফার ডাইঅক্সাইড। সঠিক উত্তর খ মিথেন। প্রশ্ন 37, পেট্রোবাংলার প্রধান কাজ কি? ক তেল রফতানি করা, খ গ্যাসের অনুসন্ধান, উত্তোলন ও বিতরণ করা, গ খনিজ সংগ্রহ করা, ঘ বিদ্যুৎ উৎপাদন করা। সঠিক উত্তর খ গ্যাসের অনুসন্ধান, উত্তোলন ও বিতরণ করা। প্রশ্ন 38, প্রাকৃতিক গ্যাস সাধারণত কোথায় পাওয়া যায়? ক উপত্যকায় অঞ্চলে, খ পাহাড়ি অঞ্চলে, গ সমুদ্রের তলদেশে, ঘ মরুভূমিতে। সঠিক উত্তর সমুদ্রের তলদেশে। প্রশ্ন 39, বিশ্বের কোন দেশে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করতে প্রথম কাজ শুরু করে? ক যুক্তরাষ্ট্র, খ রাশিয়া, গ ইরান, ঘ চীন। সঠিক উত্তর রাশিয়া। প্রশ্ন 40, পেট্রোলিয়ামের অন্যতম প্রধান উৎস কি? ক কয়লা, খ উদ্ভিজ্জ পদার্থ, গ মহাসাগর ও সাগর ও মহাসাগর মৃত প্রাণী, ঘ খনিজ পদার্থ। সঠিক উত্তর গ সাগর মহাসাগরের মৃত প্রাণী। প্রশ্ন 41, তরল প্রাকৃতিক গ্যাস LNG প্রধান সুবিধা কি? ক এটি সহজে স্থানান্তরযোগ্য, খ এটি সস্তা, গ এটি পরিবেশ বান্ধব, ঘ এটি দ্রুত উৎপাদিত হয়, ক এটি অত্যন্ত সহজে স্থানান্তরযোগ্য। প্রশ্ন 42, বিশ্বের সর্বাধিক গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? ক শেল, খ শেভরন, গ গ্যাসপ্রম, ঘ এক্সনমোবিল। সঠিক উত্তর গ গ্যাসপ্রম। প্রশ্ন 43, পেট্রোবাংলায় অধীন কোন সংস্থা প্রাকৃতিক গ্যাস ব্যবহার সরবরাহ করে? ক BCIC, খ তিতাস গ্যাস, গ BHC, ঘ BTCL। সঠিক উত্তর খ তিতাস। প্রশ্ন 44, বিশ্বের সবচেয়ে বেশি গ্যাস রপ্তানিকারক দেশ কোনটি? ক কাতার, খ রাশিয়া, গ যুক্তরাষ্ট্র, ঘ নরওয়ে। সঠিক উত্তর ক কাতার। প্রশ্ন 45, প্রাকৃতিক গ্যাস কোন উপাদানের সমন্বয়ে গঠিত? ক মিথেন, ইথেন, প্রোপেন, খ অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, গ কার্বন মনোক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন, ঘ ইথেন, কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন। সঠিক উত্তর ক মিথেন, ইথেন, প্রোপেন।
প্রশ্ন 46, বিশ্বের সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস ব্যবহারকারী দেশ কোনটি? ক চীন, খ যুক্তরাষ্ট্র, গ ভারত, ঘ রাশিয়া। সঠিক উত্তর খ যুক্তরাষ্ট্র। প্রশ্ন 47, বায়োমাস জ্বালানি কি ধরনের জ্বালানি? ক নবায়নযোগ্য জ্বালানি, খ অনবায়নযোগ্য জ্বালানি, গ ফসিল জ্বালানি, খ পারমাণবিক জ্বালানি। সঠিক উত্তর নবায়নযোগ্য জ্বালানি ক। প্রশ্ন 48, পেট্রোবাংলায় গ্যাস সংরক্ষণের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? ক তরলীকরণ, খ সঞ্চালন, গ সংকোচন, ঘ বিভাজন। সঠিক উত্তর ক তরলীকরণ। প্রশ্ন 49, তিতাস গ্যাস ক্ষেত্রটি কোন অঞ্চলে অবস্থিত? ক সিলেট, খ ব্রাহ্মণবাড়িয়া, গ কুমিল্লা, ঘ চট্টগ্রাম। সঠিক উত্তর খ ব্রাহ্মণবাড়িয়া। প্রশ্ন 50, প্রাকৃতিক গ্যাস উত্তোলনের জন্য ব্যবহৃত যন্ত্রের নাম কি? ক ট্রান্সমিটার, খ এক্সট্রাক্টর, গ রিগড, ঘ ড্রিলিং মেশিন। সঠিক উত্তর ঘ ড্রিলিং মেশিন। উপরোক্ত 50টি প্রশ্নই পেট্রোবাংলা পরীক্ষার জন্য খুবই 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 উপযোগী। এগুলো পেট্রোবাংলা পরীক্ষার জন্য 100% প্রাসঙ্গিক প্রশ্ন। ধন্যবাদ। যদি আপনারা পিডিএফটি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে পিডিএফ চান, আমি এটার পিডিএফ দিয়ে দিব।